পুরো বাড়ির দৃশ্য। বিল্ডিংটি হলো এ টোয়েন্টি টু, অসাধারণ বিল্ডিং। এটা হলো বিল্ডিং এর ব্যাক সাইড লোকেশন। চলুন, এই ডোরটি খোলা আছে, এই ডোরটি দিয়ে ভিতরে যাই এবং দেখি বিল্ডিংটির ভিতরে কি কি আছে। ওয়াও, বিল্ডিংটি অসম্ভব সুন্দর ভেতরে। ওই ওখান দিয়ে সামনে আরো রুম আছে। এটা মেবি লিভিং রুম, জিপসাম করা, খুব সুন্দর। ওয়াও, এটার ভেতরে ঢুকলে মাথা ঘুরিয়ে যায়, এত বড়, ভুলভুলাইয়ার মতো। এদিকেও ভিতরে রুম আছে, চলো না আগে দিকটা দেখি। এটা হলো মেইন ডোর, এর মধ্যে চাবি লাগানো, ডোর খোলা, লক দেওয়া, লকটা সুন্দর, খুব খুবই সুন্দর লকটা। ভিতরে কি কেউ আছে না? এটি হলো স্লাইড ডোর, এগুলো আলমারি। এটা হলো কিচেন, কিচেনটা বেশ বড়, ওভেন আছে, মাইক্রো ওভেন, চুলা সব। এটা হলো একটা এক্সিট ডোর, ফ্রিজ, কাপড় ধোয়ার জায়গা। এটা হলো মেড রুম, এটা হলো ওয়াশরুম। ওয়াও, এটা হলো বাইরের দৃশ্য এখান দিয়ে দেখুন, চমৎকার। যে আমাদের পানির কুলার। ওয়াও, কিন্তু চাবিটি যে কে রেখে গিয়েছে বুঝতে পারছি না। আর এটা হলো পাওয়ার হাউস রুম। চলুন সামনে আরো কিছু রুম আছে। এটা একটা বাথরুম।
চাবি যে কে রেখে গেল। এখান দিয়ে আমি ভেতরে এসেছি স্লাইড ডোর দিয়ে। দেখুন ডোরটি কত সুন্দর, ওয়াও! কে যে চাবিটা রেখে গেল। এখানে আরেকটি ওয়াশরুম আছে, দেখুন এখানে হাত ধোয়ার জায়গা, এবং এটি আরেকটি ওয়াশরুম। বাড়িটি জমিদার বাড়ির মতো, জমিদার বাড়ির আদলে বানানো। তাড়াতাড়ি দেখি, এই যে দেখুন এখানে ডান পাশে আছে একটি রুম, এটি একটি বেডরুম। বেডরুমের সাথে একটি এখানে ওয়াশরুম রয়েছে। ওয়াশরুমটি বেশ সুন্দর, মার্বেল করা। এই পাশে রয়েছে আরেকটি রুম, এটি আরেকটি রুম, এবং এটি হলো বাইরের কাপড় কাপড় রাখার। দেখুন কত বড়, ভিতরে ঢুকে আপনি কাপড় রাখতে পারবেন থাকে থাকে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ, অনেক বড়। এই যে আরেকটি রুম, যেটি হলো আরেকটি বেডরুম। ওয়াও, এটি মাস্টার বেডরুম সম্ভবত, খুবই বড় আকৃতিতে। এটার বাথরুমটা বিশাল বড়। তো বাথটব, গোসল করার বাথটব। ও মাই গড, এটি আরেকটি রুম, এটি আরেকটি বেডরুম। অসাধারণ, বিশাল বড় বাড়ি, কল্পনা করা যায় না আসলে। এবং এটি হলো আরেকটি বাথরুম, এখানেও বাথটব আছে, সব আছে। দেখুন মার্বেল করা, কি হেভি, কি সুন্দর করে বানানো। এখন আমি বাইরে চলে যাব।
এখন আমি আবার বাইরে চলে আসলাম। বাইরে চলে এসে দরজাটি লাগিয়ে দিলাম। এখন আপনাদের আরো দৃশ্য দেখাবো কিছু বাহিরের। এই দেখুন, যে ছিল এখানে সে কিছু শাকসবজি গাছ বুনেছিল। এটা হলো বাড়ির আউটসাইড। কাপড় শুকানোর রডটি ভেঙে পড়ে আছে। এই যে দেখুন, অসাধারণ অসাধারণ। রিপেয়ারিং এর কাজ চলছে সম্ভবত এই বাড়িটিতে। কি সুন্দর ফুলের গাছ। এ ধরনের একটা বাড়ি জীবনে করতে পারলে জীবনে আর কিছুই চাওয়ার থাকে না, কিন্তু অনেক টাকার ব্যাপার। এই যে হলো এই বাড়িটির মেইন দরজা, এটি হলো বাড়িটির মেইন দরজা। এই উঠোনের গার্ডেন কি সুন্দর করে সাজানো গোছানো। এখান দিয়ে আমি উকি মেরেছিলাম। এই যে আমাদের কুলার, এই যে হলো বাড়ির পার্কিং এরিয়া। এটা এটা পার্কিং এর জায়গাটা সামনে থেকে দেখাই। এদিকে আশেপাশে আরো অনেক বাড়ি আছে, এ ধরনের অনেক শত শত বাড়ি আছে এখানে। সো সবগুলো দেখানো সম্ভব না। এটা হলো ওয়াটার সিস্টেম, এটা পানির ট্যাঙ্ক, পানি সাপ্লাই হচ্ছে, শব্দ আসছে পানির। এই যে এই সাইড। সো এই দেখুন, এখানে মানকি ল্যাডারও আছে রুফটপে ওঠার জন্য। সো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।